চাকরিরত ও পেনশনভোগীরা ১ জুলাই থেকে বিশেষ সুবিধা পাবেন। প্রস্তাবিত বাজেটে কেয়ারগিভার ও নার্সদের জন্য সুখবর। এবং শাকিব খান সেটে আসলে সবকিছু চেঞ্জ হয়ে যায় বলেছেন সাবিলা নূর। আগামী ১ জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে চাকরিরতদের বিশেষ সুবিধা হিসেবে ন্যূনতম ১,০০০ টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা দেবে সরকার। মঙ্গলবার ৩ জুন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের প্রবৃদ্ধি অনুবিভাগ প্রবৃদ্ধি ৩ শাখা থেকে এ সংক্রান্ত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে অর্থ বিভাগের অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি চাকরি আইন ২০১৮ এর ১৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর অন্তর্ভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনাররা সহ পেনশনভোগী ব্যক্তিদের জন্য ১ জুলাই ২০২৫ তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড ১ এবং গ্রেড ৯ পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ হতে গ্রেড ২০ পর্যন্ত ১৫% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা হারে প্রদেয় হবে। অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটে কেয়ারগিভার ও নার্সদের জন্য সুখবর আছে। তাদের জন্য বৈশ্বিক কর্মসংস্থানের পাশাপাশি প্রয়োজনীয় প্রশিক্ষণ ও উচ্চশিক্ষার সুযোগ রাখা হয়েছে। সোমবার ২ জুন বিকেল ৩টায় ২০২৫-২৬ অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সেখানে তিনি এ তথ্য জানান। অর্থ উপদেষ্টা বলেন, উন্নত দেশগুলির চাহিদা অনুযায়ী কেয়ারগিভার খাতে দক্ষ মানব সম্পদ তৈরি করা সম্ভব হলে একদিকে বৈশ্বিক কর্মসংস্থানের সুযোগ প্রসারিত হবে এবং একই সঙ্গে প্রবাসী আয় অর্জনের নতুন দ্বার উন্মোচিত হবে। এ লক্ষ্যে কেয়ারগিভারদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি নার্সিং শিক্ষায় পিএইচডি কোর্স চালু এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ প্রদানের জন্য একটি নার্স শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠার বিষয় বিবেচনায় রয়েছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। প্রায় এক যুগেরও বেশি সময়ের কেরিয়ারে অসংখ্য নাটক, বিজ্ঞাপনের কাজ করেছেন তিনি। ছবিজাঙ্গনে লম্বা সময় এই পথ চলায় কেবল সিনেমায় নাম লেখানো বাকি ছিল সাবিলার। সেই অপূর্ণতাটুকুও পূর্ণ হয়েছে। প্রথমবারের মতো ঢাকাই সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তিনি। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব সাবিলা জুটি তাণ্ডব। সাবিলা নূরকে এক্ষেত্রে ভাগ্যবতী বলাই চলে। নাটকের পর চলচ্চিত্রে পা রেখে প্রথম সিনেমাতেই সহকর্মী হিসেবে পেলেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে। কেমন ছিল ঢাকাই সিনেমার মেগাস্টারের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সেই অভিজ্ঞতাই জানালেন নায়িকা।